দুর্বল পাকিস্তানের ফায়দা নিয়েছে বাংলাদেশ, ভারতের মাটিতে তাদেরকে হারাতে পারবে না টাইগাররা। যে কোনো ফরম্যাটেই টিম ইন্ডিয়া শক্তিশালী। বাংলাদেশ ভারত সিরিজের আগে এমন মন্তব্যই করেছেন সৌরভ গাঙ্গুলি। ভারতের সাবেক কাপ্তানের মতে এই সিরিজের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড সিরিজ। ছাব্বিশ রানে ছয় উইকেট হারানো, সেখান থেকে টেস্ট জয় কি চারটিখানি কথা? উত্তরটা আর আজ আমি নাই বা দিলাম, আপনারাই দিয়ে ফেলবেন। প্রথম টেস্টে দশ উইকেটে জেতাও কি দুর্ঘটনা? দুনিয়ার যে কোনো দল কি দশ উইকেটে হারানো is not a joke. তবে সৌরভ গাঙ্গুলির কাছে পাকিস্তানকে হারানো ফায়দার সামিল। পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশ ভারত সিরিজ নিয়ে প্রশ্ন করা হয় সৌরভ গাঙ্গুলিকে। তখন তিনি বলেন, বাংলাদেশের কাছে পাকিস্তানের হারে চমকের কিছু নেই। পাকিস্তানের এই মুহূর্তে কোয়ালিটি ক্রিকেটারের অভাব রয়েছে। আগের মতো পাকিস্তানের প্রতিভাবান ক্রিকেটার উঠে আসছে না, ফলে সেই ফায়দা নিয়েছে বাংলাদেশ। সেই সাক্ষাৎকারে গাঙ্গুলিকে প্রশ্ন করা হয়, পাকিস্তানকে হোয়াইটওয়াশ করে আসা বাংলাদেশ ভারতের জন্য চ্যালেঞ্জ কিনা। তখন বাংলাদেশ নিয়ে সৌরভ আরও বলেন, ভারতের মাটিতে বাংলাদেশ জিততে পারবে না বলেই মনে হয়। ভারতীয় দল অনেক শক্তিশালী, যে কোনো ফরম্যাটে ভারতীয় দলকে হারানো কঠিন। তবে ভারতকে সতর্ক থাকতে হবে, কেননা পাকিস্তানকে হারিয়ে বাংলাদেশ আত্মবিশ্বাস নিয়েই আসবে। সিরিজ প্রসঙ্গে যখন আরও অনেক প্রশ্ন করা হয়, তখন সৌরভ মনে করিয়ে দেন, বাংলাদেশ সিরিজ নয়, ভারতের আসল খেলা অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের সঙ্গে। এছাড়া সৌরভের কাছে বাংলাদেশ সিরিজের চেয়েও গুরুত্বপূর্ণ অস্ট্রেলিয়া ইংল্যান্ড সিরিজ। আমি আসলে মুখিয়ে আছি অস্ট্রেলিয়া সফর নিয়ে, ওই সিরিজের স্কোয়াডই আসল শক্তিমত্তা প্রকাশ পাবে। এরপর বলতে হয় ইংল্যান্ড সিরিজের কথা। ভারতের কাছে এখন গুরুত্বপূর্ণ সিরিজ এই দুইটা দেশের সফর। সব মিলিয়ে কি বুঝলেন? আদৌ বাংলাদেশকে তোয়াক্কা করছেন সৌরভ? একেবারেই নয়। তবে সৌরভ না করলেও ভারতীয় ক্রিকেট বোর্ড যে বড্ড সিরিয়াস তা বোঝা গেছে তাদের শক্তিশালী স্কোয়াড দেখেই। তাই যতই খাতা কলমের হিসেব হোক, খেলাটা হবে মাঠের ক্রিকেটেই। টাইগাররা পারবেন তো সৌরভ গাঙ্গুলিকে ভুল প্রমাণ করতে? এই প্রশ্নই রেখে গেলাম। Jisan Ahmed, BDCricTime.
অবশ্য প্রত্যেকটা সিরিজই চ্যালেঞ্জিং এবং আমি মনে করি যে যেহেতু আমরা রিসেন্টলি পাকিস্তানে ভালো করে এসেছি, বেশি গ্যাপ নেই ট্যুরের ভিতরে, বাট আশা করি যে আমরা যে পারফর্ম করছি, সবাই যে ফর্মে আছে, সবাই যদি এইভাবে খেলতে থাকে অবশ্যই ভালো একটা রেজাল্ট আশা করা যাবে।
Who is the next?
ভাই,
Shan.
Pakistan সিরিজের সফলের কথা বলছিলেন, আপনাদের ইন্ডিয়া সিরিজে আসলে টেস্টে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি থাকে?
দেখেন যে টেস্ট ক্রিকেটে কিন্তু সবসময় চ্যালেঞ্জ, প্রত্যেকটা সেশন বলেন, প্রত্যেকটা বল বলেন, ওভার বলেন, সবটাই চ্যালেঞ্জ থাকে একটা ব্যাটারের জন্য, একটা বলারের জন্য। বাট ইন্ডিয়ার ক্ষেত্রে যেটা, অবশ্যই ইন্ডিয়া অনেক বড় টিম, ওদের বোলাররা অনেক ভালো এবং ব্যাটসম্যানরাও অনেক ভালো ব্যাটসম্যান এবং ওদের যে উইকেটটা থাকে। বাট এর আগে আমরা খেলেছি ওখানে, টেস্ট ম্যাচ খেলেছি, আমাদের এক্সপিরিয়েন্স আছে যে ওইখানে উইকেট সম্পর্কে কীরকম হবে। আমার কাছে মনে হয় যে উইকেট অনেক ভালো থাকবে এবং আশা করি যদি আমরা যে কমিটমেন্টে আছি, যেভাবে খেলছি, এভাবে যদি থাকি, রেজাল্ট না চিন্তা করে যদি পারফর্ম করার চেষ্টা করি, end of the day result কিন্তু তখন আসে।